আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আজ আপনাদের জন্য নিয়ে আসলাম একটি কম্বাইন খড় ও ঘাস কাটার মেশিন। যারা খড় ঘাস কাটার পাশাপাশি গরু ছাগলের খাদ্য তৈরি করতে চাচ্ছেন তাদের জন্যই মূলত এই মেশিন। আর এটি গিয়ার সিস্টেম, ছোট বড় সাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর পাশাপাশি গম, ভুট্টা, দানাদার খাদ্য তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন দেখে নেই এই মেশিনের কাজ। দেখুন, এলোমেলো খড় কত সহজে কেটে ফেলছে, কোনো রকম বেজে যাচ্ছে না। এবার দেখব ঘাস কাটা। দেখেন ভিউয়ার্স, ঘাসগুলো কত সুন্দরভাবে কেটে যাচ্ছে। এবার আমরা দেখব গরুর খাদ্য তৈরি করা। দেখুন ভিউয়ার্স, গম ভুট্টা কত সহজে খাদ্যে পরিণত হচ্ছে। তো ভিউয়ার্স, যারা খামারে খড় ঘাস কাটার পাশাপাশি গম ভুট্টা খাদ্য তৈরি করতে চাচ্ছেন তারা ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন, অথবা চলে আসুন আমাদের অফিস ঠিকানা। আমাদের হেড অফিস ঢাকা নদ্দাপাড়া বৈশাখী মোড় দক্ষিণখান, আর শাখা অফিস বগুড়া বনানী ফটকি ব্রিজ সংলগ্ন। তো ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।